আমার বিয়াতে আপনি আর আপনার প্রেম ভিডিও ভিডিও করবে।
ওই বিয়াতে আওয়ার পর থেকে যা যা করতেছিল সবকিছু ঝামেলা পাকাই দিছিল।
তখন প্রেমের এখনো খবর নাই। আমার বাড়ির সকল মুরব্বীরা খাওয়া দাওয়া করে ফেলতেছে।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
কি হা করে তাকাচ্ছেন কেন?
দেখতেছি।
কি দেখেন?
চাঁদ।
মানে?
চাঁদ দেখি মানে দিয়ে আমি করে দিতেছি।
তুই হাসিস না কেন?
এই আপা, এই আপনি এই যে টাকাগুলা যে ওইখান থেকে ধান্দা করলেন, এটা তো আমি হেল্প করছি না আপনাদের? মানুষের হেল্প করছে না, কারো হক কাউরে না দেয়া মাইরা আপনি এনতে চলে যেতেছেন।
আপনি যেন কি
আমারে আপনার চিনতে হবে না, ঠিক আছে? আপনি যে একজন দুর্নীতি, পৃথিবীতে যদি একমাত্র সাক্ষী থাকে না, সেটা আমি। যাবে আমি প্রেম
প্রেম করতে চান? এগুলো শুনুন, আপনাকে একটা কথা বল, প্রপোজ করতে যান ওই মেয়ে সম্পর্কে ন্যূনতম একটু আইডিয়া রাখবেন। আপনাদের মতো ছেলেদের জন্য আমাদের মতো সহজ সরল মেয়েরা কোথাও সেফ না আজকাল।
আমার নাম প্রেম, ভিডিও করতেছি না, আমি করতেছি। আপনি যে এত বড় বড় কথা বলেন, এই পুরোটা যে আয়োজন করছে যে সোহাগ ভাই বললাম, ভাই বললে তো আর মান সম্মান কমা যান।
সোহাগ
ভাই তুমি মেকআপ লয়ে পড়ে আছে, ভিডিও করুক না।
আপনি অনেক বেশি কথা।
এই যে এটা দাঁড়ান, সমস্যা হইতেছে গিয়ে দুলাভাই পারতেছে না, আমার একটু করতে হবে।
কি? এই কি বলতেছেন আপনি এসব?
আরে কথাটা তো শুনবে না।
পিঙ্কি, শোন না।
ঘুরানো শুরু করেন, গুড, ঘুরাতে থাকেন, নিলেন নেওয়ার পরে এই যে
ধরে রাখছেন,
সৌন্দর্য তো গ্ল্যামার তো আছে। তুমি কাজ করো, তুমি কালকে আসো, কালকে ছবি। হ্যাঁ ঠিক আছে আপু, যাও তাড়াতাড়ি যাও। হঠাৎ অফিসে
বিয়ে শেষ হয়েছে কয়দিন হয়েছে, এখনো তো ছবিগুলো দেন নাই। ছুটি শেষে আপনার সাথে দেখা করব।
এডিট চলতেছে।
আমার বান্ধবীরা ছবি দেখতে চাইছে, আমার ফোনে অনেক অ্যাপস আছে, আমি আমার ছবি নিজে এডিট করব। ছবিতে কত টাকা হয়েছে আপনি আমাকে বলেন, আমি আপনাকে হিসেব করে টাকা দেব।
টাকাও আপনার দিতে হবে না।
আরে ভাই আপনি টাকা নেবেন না কেন? আমি আপনাকে টাকা দিচ্ছি, কত টাকা হয়েছে আমাকে হিসেব করে বল।
টাকা ভাই দিয়ে কালকে ওই যে
কালকে ওখানে ছবি দিবেন তাই তো? কনফার্ম? ভিডিও কবে দিবেন? কি রে ভাই, 7 দিন পরে ভিডিও দেবেন, এটাও কনফার্ম? মিস করেন না ভাই। হাই হাই ভাই, আপনার ক্যামেরার হাত এত সুন্দর।
বিশ্বাস আপনি করবেন কেমনে কোন? না, একটা আর্ট থাকতে, একটা শিল্প থাকতে হয়, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, আপনি কনফার্ম দেন দেন।
এত তাড়াতাড়ি
আমার ডিসিশন নিতে টাইম লাগে না ভাই, দেন। হাত দিতেছেন কেন? কার্ড দেন।
কিসের কাজ?
আপনার ভিজিটিং আপনাকে বুক করব আমার বিয়াতে, আপনি আর আপনার প্রেম ভিডিও ভিডিও করবে।
আপনি বিয়ে করতেছেন, আপনি সব ঠিক হয়ে গেছে।
তো আবার একটা বন্ধু আছে কাতার থাকে, হয় আসলে ওই পোলার যদি আমার পছন্দ হয় তাহলে ঠিকই মোটামুটি।
আমার বন্ধুরাও মানে সামাজিক থ্রেট হয়ে যেতেছে।
এরকম উল্টাপাল্টা কথা বলা বন্ধ করবে। আমার বিয়াতে আপনি ভিডিও করবেন, এটা কনফার্ম।
ভিডিও ভিডিও বিয়ের ভিডিও করতে পারবো।
ভাই আপনি আসলে অনেক বেশি কথা কন। আপনি আমার বিয়ার ভিডিও করবেন, এটা কনফার্ম।
ভাই বাড়িছে
বাইরে যদি হইতো তাহলে তো আমি তোমার ফোন দিতাম।
একদম শকুনের মতো, ঠিক আছে, শকুনের মতো খাবলা দিয়ে চা থাকবি। হ্যালো বাড়িতে খারাপ, আইতাছি আইতাছি আইতাছি। আপনি একটু চাপেন। আরে আপনি এইখানে?
হ্যাঁ, আমি তো সবসময় এত দিয়ে যাই আসি, কেন কি হয়েছে?
ভালো লাগার মানুষগুলা হুটহাট করে করতে গেলে যেন সামনে চলে আসে।
হঠাৎ করে কোনো কিছু হয় না, কিছু প্রি প্ল্যান করা।
প্রি প্ল্যান এটা।
আমি যখন ইউনিভার্সিটি থেকে বের হইছি আর আপনার অ্যাসিস্ট্যান্ট, আমি যখন দেখলাম আমার ভার্সিটির সামনে দাঁড়ায় আছে, তখনই মোটামুটি শিওর ছিলাম আজকে আপনার সাথে আমার দেখা হবে।
আপনি আগে থেকে জানতেন যে আমি?
আমি জানতাম না, তবে আমি অনুমান করছিলাম।
তাহলে যে আমি যে আপনার সামনে দিয়ে স্কুটার নিয়ে গেলাম, আপনি আমাকে আটকালেন না যে?
শিওর ছিলাম আপনি ঘুরে আবার এখানেই আসবেন।
দেখেন এলাকার ভিতরে মানে দুইজন একই মহল্লায় থাকি, কিন্তু কোনোদিন দেখা হয় নাই।
আপনি মামুন কাকার মায়ের জন্মদিনে গেছিলেন না বিয়ে করতে? হটকেটা পাঞ্জাবি পইরা সবসময় চিনতাম না, আমি ভাবতেছিলাম এত খেয়ে কখনো দেখছিলাম, আবার আপনার স্টোরিতে গেছিলাম আমি একবার।
আচ্ছা ঠিক আছে। তো
আমি কই আছিলাম?
না, ব্যস্ত ছিলাম, তারপর আপনার অ্যাসিস্ট্যান্ট আমার ছবি তোলা দিয়েছে।
ব্যস্ত না থাকতাম, আর ছবিটা যদি আমার অ্যাসিস্ট্যান্ট না তুলতো তাহলে কিন্তু আজকে গল্পটা অন্যরকম।
কোনো রকমই হইতো না ভাইয়া। সোহাগ আপনার উপরে প্রচন্ড রাগ করে আছে, বিয়ার ভিডিও কবে দিবেন?
একটু ইফেক্টের ব্যাপার আছে না, মানে এটা ডেপথটা ক্রিয়েট করতে হইতেছে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আর আপনি সোহাগ ভাই একটু বলেন যে
সোহাগ ভাইয়ের আমি বুঝাই বলবো, কিন্তু আপনার অ্যাসিস্ট্যান্ট আপনার চেলাপেলারাই আমার ইউনিভার্সিটির সামনে পাঠান না, ছবি কবে তুলে দেবে না? আমার দুলা ভাইয়ের বন্ধুদের কাছে তো বাদাইতে হবে।
ভাইয়ের বন্ধু, দুলাভাইয়ের বন্ধুরাই তো দেশটা খাইলো, ওটা আর বলতে হবে না, আমি দুলাভাইয়ের বন্ধুদের ছবি তুলি না।
ঠিক আছে, আগে আপনি তুলে দেন, তারপরে দেখা যাবে কই পাঠাবো কই না পাঠাবো।
ঠিকঠাক মতো এডিট করে নিয়ে আসছো না?
আবার ঠিকঠাক মতো এডিটের কথা বলেন ভাই, 7টা দিন তো আমি ঘুমাইতেই পারি নাই। আমার যে অ্যাসিস্ট্যান্ট, ও আমার হঠাৎ করে একদিন সন্ধ্যাবেলা বলে কি, ভাই আপনার দেখে মনে হচ্ছে আপনি জন্ডিসের রোগী, একটু রেস্ট নেন ভাই। আমি, কোনো কথা বলবি না, রেস্ট আবার কি? সোহাগ ভাইয়ের ভিডিও তো ভাই আমি দেরি করে দিব না ভাই। আর সোহাগ ভাইয়ের বোনের, মানে আমার বোন ভাই,
সুন্দর করে এডিট করছো না? আচ্ছা ঠিক আছে। পিঙ্কি এদিকে আয়।
হ্যালো
চুমকির বিয়ের ভিডিও নিয়ে আসছে প্রেম, আমরা একসাথে দেখবো ডিভিডিতে স্যার।
ভাইয়ের শর্ট নিচ্ছি বুঝছেন, উনি শর্ট নেই তো উনি দাঁতে কি যেন একটা করতেছে, মজাই লাগছে। ওটা আবার আমি একটা ফানি মিউজিক যে টুইং এর করে সাউন্ড দিয়ে দিচ্ছি ভাই।
হ্যাঁ দিয়ে দাও।
তাহলে ছাড়লাম। হ্যাঁ শর্ট ভাই, দুই বোন একসাথে আসতেছে, এক বোন থেকে আরেক বোন, এই ফোকাস সবাই রাখতো না। চেহারা দেখছেন আর্টিস্টের?
পিঙ্কি রে অনেক সুন্দর লাগতেছে পিঙ্কি।
হ্যাঁ ভাইয়া, অনেক সুন্দর লাগে।
ভাই মাশাআল্লাহ কন, মাশাআল্লাহ কন ভাই, পিঙ্কি পুরো মাল লালায়াম মালালায়ামের নায়িকা লাগতেছে ভাই। ভাই দেখেন ভাই, এই যে জামাই বাবুর এন্ট্রি দেখেন ভাই। আজ জামাটা ফুটো না থাকলে ওই ক্রস শটটা কিন্তু উড়াই দিতাম ভাই আমি।
মানে জামাইয়ের পাটা শুধু গাড়ি থেকে নামলো, এরপরে আবার কি চেহারা এসে বললো টাকা নেওয়ার শর্ট।
টাকাটা নিচ্ছে কে, টাকাটা দিচ্ছে কার হাতে, এটা ফোকাস করতে হবে না ভাই।
আচ্ছা সব সব তো দেখতেছি পিঙ্কির ভিডিও, চুমকির ভিডিও কই? বিয়েটা তো চুমকির, পিঙ্কির না ভাই। আমি তো সবসময় খালি পিঙ্কির। তোর ভিডিও এনে কেমনে? তুই না কইলি তুই নিজে এডিট করছস।
ভিডিওগ্রাফি করছিলাম।
এই চুপ ভাই, তোমারে কইছিলাম না এই হালার পো হালার ভিতরে ঝামেলা আছে। বিয়াতে আওয়ার পর থেকে যা যা করতেছিল সবকিছু ঝামেলা পাকাই দিছিল, কিন্তু আওলায় যাইতেছে তবে।
আরে ভাই আস্তে স্ট্রোক করে মরে যাবেন তো ভাই।
এই
ভাই দেখেন আপনি কি কইতেছে।
চুপ।
ওঠ। এই চল, চল। এই কই কই আসছ ভাই?
ফোন রাখেন।
প্রেম কই?
বাইক আছে আমি জানি না।
প্রেমের সাথে আমার কথা আছে, ওরা বলেন আমি আসছি।
কি লেগেছে না আপনারা কইছি না বাই নাই গা, বাই কই আছে আমি জানি না।
আমি বললাম যে প্রেমের সাথে আমার ইম্পর্টেন্ট কথা আছে।
বেশি বেশি তো আপনারা করছেন। একটা মানুষ একটা মানুষের এমনি করে পিটায়, বাইরে পিটাইছেন, বাইরে কি অপরাধ? আপনারা ভালোবাসছে পশু
আপনি অনেক বেশি কথা বলতেছেন না?
না চার কুঙ্গির লিগা খারাপ।
অনেক বেশি কথা।
সরি, আরাম পাইছি।
আমার ভাইয়া আপনাকে এত মারলো, শরীর থাকা সত্ত্বেও কিছু করলেন না যে?
এই সোহাগা সোহাগ ভাই পরে মারবো আর আমি মাইর খায়া পড়ব। আমি পোলা ভাইঙা দিতাম আমি, যে এমনে যে মশাটা আপনার কামড়াতে দেখছেন একবার আমি খায়া দিতাম। কিছু কই না, একটা কারণ আছে।
ব্যক্তিগত কি আছে?
আর নাটক করতেছেন কেন আপনি জানেন না? আপনি তো জানেন খালি নাটক করে।
কিন্তু আমি আপনাকে আরেকটা ব্যাপার জানাতে আসছি।
আমি জানি, কিন্তু আমি শেষ মুহূর্তে আপনার মুখ থেকে বাজে কথাগুলো শুনতে চাই না। ফলো করবেন না। আপনার অ্যাসিস্ট্যান্টরে বললেন যেন আমার কলেজের সামনে না দাঁড়ায়। আমার বিয়ে তো প্রেম ভিডিও আসার দরকার নেই, ভিডিও করার দরকার নাই। চলে যাওয়ার আগে বাজে বাজে কথাগুলো আমাকে বলার দরকার নেই, ঠিক আছে? ভালো মতো থাকতে দেন, সুন্দর করে একটা আল্লাহ হাফেজ বলে চলে যান আপনি। আল্লাহ হাফেজে বলে যান।
আমি কিন্তু আপনাকে আরেকটা কথা বলতে আসছিলাম।
কি আপনি মারবেন আমারে?
I love you.
কি
আমি আপনাকে ভালোবাসি।
শুনি নাই।
আমি আপনাকে ভালোবাসি।